হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি Sumit Bhattacharya আর আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ইদানিং আমার জবা ছাড়াও অনেক অন্য অন্য গাছ করছি, তবে এটা যে একদম ভুল যে আমি জবা ছেড়ে দিয়েছি, জবাও করছি এবং গুছিয়ে নিচ্ছি। বর্ষা আসার আগে, বর্ষা যেহেতু দেরিতে আসছে, তো একটু ছাদটাকে গুছিয়ে নিচ্ছি এবং অন্য অন্য গাছের ওপরে জবার প্রতি যেমন আমার একটা রয়েছে, মানে হচ্ছে কেয়ার রয়েছে, ঠিক অন্য অন্য গাছের প্রতিও আমি কেয়ার দেওয়া শুরু করেছি। তো আজকে একটি বিশেষ গাছকে নিয়ে আমি আপনাদের বলবো, যে গাছটি বাগানে আপনারা রাখতে পারেন এবং রাখুন, তার কারণ এটা খুব সহজেই এটা মেনটেন করা যায় এবং এটা মরশুমি ফুল, কিন্তু এটা একটা দীর্ঘমেয়াদীভাবে হয়তো কিছু জিনিস যদি আমরা মানে মনে রাখি বা পালন করি, তাহলে খুব সুন্দরভাবে এই গাছটাকে আপনারা শীত ও বসন্তে দারুণ ফুল পাবেন। একটু ধৈর্য ধরে থাকতে হবে। তো আমি যেই ফুলটা নিয়ে বলছি সেটা হচ্ছে camellia. তো আসুন একটু camellia নিয়ে একটু বলি, আমার camellia কিসে আছে, কীরম ধরনের মিডিয়াতে আপনারা ব্যবহার করতে পারেন, বছরের পরিচর্যা কী, এই ব্যাপার নিয়ে একটু বলি এবং এই গরম বা বর্ষাতে আমার camellia কেমন আছে সেই ব্যাপারে একটু আলোকপাত করি। দেখুন বন্ধুরা, আমার কাছে মোট 4টে camellia আছে এবং এই camellia মধ্যে একটা তো অনেক দিনকার camellia. তো আজকে আমি এই ক্যামেলিয়ার পরিচর্যা এবং সারা বছরের পরিচর্যা, গরমে কিভাবে রাখবেন, এর মাটি কীরম থাকা উচিত, বর্ষায় কী করবেন, বছরে কতবার খাবার দেবেন, কখন প্রুনিং করবেন, এই সব নিয়ে আমি বলবো। দেখুন, আমি এগুলো সরিয়ে নিই। এখানে আমার কিছু দেশি জারবেরা আছে, সেগুলোকে সরিয়ে নিলেই আমি আপনাকে প্রথমে ক্যামেলিয়ার এই মিডিয়া নিয়ে বলছি। দেখুন, ক্যামেলিয়ার যে মিডিয়াটা আছে আমার, সেটা হচ্ছে ঘ্যাস। তো আপনি চাইলে একটা ভালো বেলে দোআঁশ মাটির মিডিয়া বানিয়ে camellia রাখতে পারেন, সারা বছর থাকবে। মানুষে যেটা অভিযোগ করে যে বর্ষা বা গরমে ক্যামেলিয়ার পাতা এরমভাবে এরম ধরনের, বা দাঁড়ান দেখাচ্ছি কোনো পুড়েছে কি না, পুড়ে গিয়ে নষ্ট হয়েছে। এই যে দেখুন, একটা নতুন হিসেবে পুড়ে গিয়ে নষ্ট হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, নাহলে camellia তাই রাখতে পারছি না। দেখুন, এইরম ধরনের যদি মাটি আপনি একটা জার থেকে জলটা ধরে রাখবে না, কিন্তু মিডিয়াটা একটু আর্দ্র থাকবে, তাহলে কিন্তু camellia খুব ভালো হয়। মানে জল লগিং না হয়ে জলটা মানে এরকম আর্দ্র থাকতে হবে। তো আর সবসময় মনে রাখতে হবে একটা লো পিএইচের মিডিয়া আপনাকে বা খাবার আপনাকে ক্যামেলিয়ার জন্য দিতে হবে। খুব আস্তে এরা বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে আপনাদের হচ্ছে কি করতে হবে, এদের খাবার দাবারের ব্যাপার হচ্ছে মিক্সড জৈব মিক্সার আপনি বছরে 2 থেকে 3 বারের বেশি এদের দেওয়ার দরকার নেই। একবার কখন দেবেন? একবার দেবেন হচ্ছে এর যখন মানে এর হচ্ছে মানে সবচেয়ে বেশি অ্যাক্টিভিটি টাইমটা হচ্ছে বাংলায় বলতে গেলে শরৎ থেকে বসন্ত। এই টাইমে যদি আপনি প্রথমে একটা খাবার দিয়ে দেবেন, এর মধ্যে মানে ফুল আসার আগে সেপ্টেম্বর ফেপ্টেম্বর যে কুড়ি আসে সেই সময় খাবার দিয়ে দিলেন। বাদ বাকি আরেকটা খাবার দেবেন এর সিজনটা চলে যাওয়ার পর, মানে যে গরমের প্রথমেই। বাদ বাকি যদি খাবার দিতে হয় একটু আধটু খাবার একটু মিক্সার দিলেন, তার বেশি না। মোট কথা আপনাকে এই ক্যামেলিয়ার জন্য যেই খাবার দিতে হবে তা যেন একটু মানে পিএইচ লেভেলটা যেন একটু কম হয়, এই কারণে মানে এর পিএইচ 5-6-এর মতন মাটির পিএইচ থাকলে এ ভালো ফুল দেয়। এটা আমার বহু পুরনো গাছ, এটা মোটামুটি আমাকে 3 বছর ধরে ফুল দিচ্ছে, যদিও এর বয়স আরও 4 বছর ধরে, 2020 সাল থেকে এটা আমার কাছে আছে। তো এই গাছের মাটিটা হবে একটা বেলে দোআঁশ মাটি, যার মধ্যে হচ্ছে জল দাঁড়িয়ে থাকবে না, কিন্তু একটু আর্দ্র থাকবে। তেমনি এইটা প্রুনিং টাইম হচ্ছে, এটা যখন ফুল হয়ে যাবে তারপর আপনি প্রুন করতে পারেন, শিকড় কাটতে পারেন। কিন্তু বছরের মাঝখানে আপনি যদি ওই জুন বর্ষাকালে আপনি কাটেন, প্রুন করতে পারেন, তাহলে কী হবে, এইরকম কিছু গাছ আপনি পাবেন। এটা আগের বছরে, এখনও এর দেখুন কি ধীরে ধীরে আমি 3টে আগের বছর এই ভিডিওটা আছে যে ক্যামেলিয়ার আমি চারা করলাম। তো এইগুলো বর্ষায় কাটলে এরকম গাছ কিন্তু দাঁড়িয়ে যাবে খুব সহজে। বাদ বাকি 4টে গাছ আমি এবছর কিনেছি, এর ভিডিওও আছে। এই গাছটা যদি আমি ফুল না চাই তাহলে আমাকে এখানে প্রুন করলে ডাল বেরোবে। দেখুন এই টাইমে এ কিন্তু ডাল ছাড়ছে, মানে পাতা ছাড়বে, ডাল ছাড়বে, আপনি দেখতে পাচ্ছেন এগুলো কুড়ি নয়, কুড়ি আপনার শরতের প্রথমে এরা ছাড়তে শুরু করবে এবং ব্লুমিং শীত ও বসন্তের মধ্যে হবে। তাছাড়া এর যে সবচেয়ে বড় যেটা ব্যাপার হচ্ছে, মানে এর হচ্ছে রক্ষণাবেক্ষণের, সেটা হচ্ছে গরমের হাত থেকে একে বাঁচাতে হবে। একে একটি শেডি জায়গায় রাখতে পারেন। শেডি জায়গাটা বলতে গেলে আপনি সেমি শেডে রাখতে পারেন, গাছের তলায় রাখতে পারেন, এবং যেখানে সূর্যালোকটা খুব সকালবেলা পড়লো পড়লো, বাদ বাকি টাইমে পড়লো না, তাহলে এইটা কিন্তু বেশ ভালো থেকে যাবে। আর এর হচ্ছে কি হচ্ছে বর্ষার জলটা আপনি খাবেন তখনই খুব ভাবে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার জল দাঁড়ায় না, মানে স্ট্যাগ হয় না আপনার মাটিতে। যদি বেরিয়ে যায় তাহলে আপনি দাঁড়াবেন না, নাহলে আপনি এটাকে বর্ষাকালে একে কিন্তু আপনি শেডে দিয়ে রাখবেন এবং বর্ষাকালে একটু ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। পোকামাকড়ের আক্রমণ এইটাই নেই বললেই চলে, কিন্তু তবুও যদি পোকা আসে, সাধারণ আপনি যা পরিচর্যা করেন, এর পাতাটা একটু মোটা, এইটার ভ্যারাইটিও প্রচুর ভ্যারাইটি পাওয়া যায়। এটা সাধারণত নর্থ বেঙ্গলে, আমাদের রাজ্যের নর্থ বেঙ্গলে খুব হয়, কিন্তু আমাদের এখানেও গরমে যদি আপনি রেখে দেন, মানে হচ্ছে একটু ছায়াতে, তাহলে এই গাছ কিন্তু টেকে যাবে। দেখুন এবার কী করে বুঝবেন এই গাছটা অসুস্থ, আমি দেখাই। এই যে নতুন একটি গাছ, এটা দেখুন পাতাটা আস্তে আস্তে ডিসকালার্ড হয়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এই গাছটার কিন্তু পিএইচ লেভেলে ব্যাঘাত হয়েছে। এবং দেখুন পাতাও পুড়ছে, তার মানে হচ্ছে এর রুট কিন্তু জানান দিচ্ছে যে গাছ অসুস্থ। তো আমাকে এইরকম যদি আপনাদের কাছে যদি যখনই পাতা পুড়বে, পাতা ডিসকালার্ড হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন যে এই গাছটা অসুস্থ, এর মানে হচ্ছে রুট ট্রিটমেন্ট করতে হবে। রুট ট্রিটমেন্ট কী কীভাবে করবেন?
এই গাছের এখন হচ্ছে এর হচ্ছে বেড়ে গেছে, মানে পিএইচ লেভেল বেড়ে গেছে, মাটি অ্যালকালাইন হয়ে গেছে, এইটাকে আমাকে অ্যাসিডিক করতে হবে। অ্যাসিডিক করার জন্য অনেক উপায় আছে, তার মধ্যে আমার সবচেয়ে প্রিয় উপায় হচ্ছে ফিটকিরি। নালে এইটার একটা রিপোর্ট করে দিতে হবে। ফিটকিরি ব্যবহার করলে এটা কমে যাবে এবং নালে এটার একটা রিপোর্ট করে দিলে এই গাছটা কিন্তু আবার যেরকম সুস্থ সবল হয়ে যাবে। এবং এই গাছগুলো যেহেতু একটা সিঙ্গেল ডালের ওপরে আছে, এই টাইমে বর্ষা আসলে কিন্তু আপনি এটা কেটে দিতে পারেন, কেটে মাল্টি মানে অনেকগুলো ডাল বেরোবে এবং আপনি ফুল পেয়েও যেতে পারেন এবং পাবেনও। তো এই কয়েকটা সাবধানতা অবলম্বন করলে আপনি এই camellia বলুন বা অ্যাজিলিয়া বলুন, এই ধরনের গাছ কিন্তু এই আমাদের মতন গরম, যেখানে এখন এবছর তো কন্টিনিউ গরম চলে যাচ্ছে, এখানেও বাঁচাতে পারবেন। এবং বাঁচাতে পারবেন বলতে পারে ভালো করে বাঁচাতে পারবেন এবং পুরো শীত বসন্তে এটা গাছে ফুল ধরে মানে ভরে থাকবে। এবং এর ফুলের ডিউরেশন, এরা যেমন অনেক দিন ধরে এরা ব্লুমিং হয়, তো তেমন মানে একটা কুড়ি ফুটতে ফুটতে ব্লুমিংটাও অনেক দিন ধরে থাকে। মানে এই রকম গাছে মোটামুটি আপনি যদি খুব ভালো করেন, মানে হচ্ছে পরিচর্যা বলতে গেলে কিছু পরিচর্যা না করেন, মানে সাধারণত সাবধানতা নিয়ে রাখেন, তাহলে 50টা ফুল ফুটবেই, নাহলে 20-25টা এমনি ফুটে ফুটে যাবে। বাদবাকি বেশি পরিচর্যার এটার দরকার নেই, খালি যা দেখবেন যে ড্রাই না হয়ে যায়, এর শিকড় যাতে না ঝলসে যায়। গরমকালে শেডে রাখবেন, বর্ষাকালে যদি মাটি নিয়ে সংশয় থাকেন, ভালো বেলে দোআঁশ মাটি বানাতে পারেননি, অনেকে অনেকে পাতা সার দিয়ে ওটা করে, আমি পাতা সারের পক্ষপাতী না, আমি হচ্ছে ঘ্যাসে, একদম ঘ্যাসে মারাত্মক ভালো থাকে, কেন এরা বেশি যত্নর দরকার নেই, খালি একটু জল দিয়ে দিতে হবে, জলটা ধরে না থাকে, খালি একটু এরকম ওপরটা আর্দ্র থাকবে এরকম। বাদ বাকি আপনার বাগানে আর পাঁচটা গাছকে যেমন পরিচর্যা করেন তার সঙ্গে সেরকমভাবেই পরিচর্যা করবেন। একটু কীটনাশক দেবেন, বর্ষাকালে ফাঙ্গিসাইডটা মাস্ট। আর খাবার 2 বছর দুবার মেনলি দেওয়া যায়। একটা হচ্ছে এর ব্লুমিং যখন শুরু হবে, কুড়িগুলো আসবে, এ সেপ্টেম্বরের সময় করে আসে, সেপ্টেম্বর অক্টোবর, তখন একটু খাবার দেবেন। আর এর ব্লুমিং পিরিয়ড শেষ হয়ে যাবে তখন একটু খাবার দেবেন, দিয়ে তখন একটু প্রুন করতে পারেন, কিন্তু খুব হার্ড প্রুন করবেন না, কেন এ খুব ধীরে বাড়ে। তো সুতরাং যেরকম গাছটা আছে নিজে পাতা নিজের মতন করেই এর ডালপালা পাতা বের করে দেবে, বেশি যত্নের দরকার নেই। আর যদি কাটিং চান, এরকম কাটিং, তো আপনি এইটা জুন মাসেই এটা কাট করবেন, খুব সহজে গাছ তৈরি করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। জবা ছাড়াও যেই সব জিনিস আমি টুকটাক করছি, যেমন ধরুন এখানে একটা দেশি সব জারবেরাগুলো আছে, এগুলোরও বয়স প্রায় 5-6 বছর, এগুলোকেও খুব সহজেই একটা ঘ্যাসের মধ্যে এবং শেড এবং বর্ষাতে বাঁচিয়ে রাখা যায়। এই নিয়েও আমি ভিডিও করব পরে। তো আজকে এইটুকুনি, সবাই ভালো থাকবেন।